বয়সে তুমি আমার অনেক ছোট পৌষরাত, তাই চাইনি তোমাকে বিয়ে করতে। তবে ওই যে বলে বুড়ো বয়সে ভীমরতি, ওটাই বোধহয় হলো।
পৌষ উঠে দাঁড়িয়ে রুমে যেতে যেতে বলল,
অবশ্যই, কেন নয়? নিজের চরিত্রহীন ছেলের জন্য জারজ ধরে আনতে চেয়েছিলেন তিনি। চমৎকার ব্যাপার।
হক বাড়িতে এক প্রকার কলহ সৃষ্টি হয়ে গেল। টেবিলে থাকা পানির জগটা ভেঙে চুরমার হয়ে ফ্লোর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। হেমন্তের হাত থেকে টুপটাপ ফোটায় ফোটায় রক্ত পড়ছে। পাশে দাঁড়িয়ে সেটা দেখে পিহা হিচকি তুলে তুলে কাঁদছে। চাইলেও হেমন্তের কাছে গিয়ে বলতে পারছে না হাতটা ব্যান্ডেজ করতে। এই মুহূর্তে ওর ধারে কাছে যাওয়ারটাও সাহসের ব্যাপার স্যাপার। ইনিমিনি গলা ফাটিয়ে কাঁদছিল বিধায় ওদের মা দুটোকে ধরে রুমে নিয়ে গিয়েছে। এখনো ওখান থেকে সমান তালে কান্নার শব্দ ভেসে আসছে। রাগে ফুঁসতে থাকা হেমন্ত বাবার দিকে তাকিয়ে গমগমে গলায় বলল, উনি দ্বিগুণ খেপে গিয়ে বললেন,
বাড়াবাড়ি করছিস হেমু।
এক শতবার করব, হাজার বার করব, বোনও আমার। সত্যিটা ওকে আগে বললেও যখন ভাঙত তখন সেই ভাঙা পৌষ সামলাতে আমরা থাকতাম ওর কাছে। অথচ ওকে এমন সময় জানানো হলো যে যখন ও নিজেই অর্ধেক ভাঙা ছিল। কেমন চাচা আপনি বাবা, আজ নিজের মেয়ে হলে কি পারতেন এই আপনি না ওকে বুকে আগলে রাখতেন? আপনার এই বুক কাঁপল না? কেমন পাষাণ আপনি বাবা।
বাবার থেকে দ্বিগুণ চিৎকার করে বলে উঠল হেমন্ত। ওখানে না দাঁড়িয়ে হনহন করে ছাদে চলে গেল। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে সুদূর প্রসারী অতলে হারিয়ে গেল হেমন্ত। কাটা হাতে পকেট থেকে একটা সিগারেট বের করে কোনো মতে ঠোঁটে গুজে এদিক ওদিক পকেট হাতালো। লাইটারটা নেই। বিরক্তিতে চ্যাহ শব্দ করে রক্তমাখা হাতটা দিয়ে ঝাড়া দিতেই দেখলো গুটি গুটি পায়ে অন্ধকার ঠেলে কেউ এদিকেই আসছে। আকার অতটা বড় নয়, ছোট্টখাট্ট একটা দেহ। ধীরে ধীরে চোখের সামনে আসতেই হেমন্তর হাতে ধরে ধীরে ম্যাচ দিয়ে পিহা বলল,
লাইটার পাইনি হিম্মু ভাই।
হেমন্ত ম্যাচটা নিলেও সিগারেট ধরালো না, শুধু বলল,
কোনো বোন ভাইকে সিগারেট খেতে ম্যাচ এনে দেয়? পৌষের আত্মা তোর কাছে এলো কিভাবে?
পিহা কথা বলল না এই বিষয়ে। হেমন্তর হাতটা ধরে বলল,
ব্যান্ডেজ করে দেই হিম্মু ভাই।
দে।
অদক্ষ হাতে স্যাভলন দিয়ে মুছে গজ পেঁচিয়ে দিল পিহা। হেমন্ত সেটার দিকে তাকিয়ে হেসে দিয়ে বলল,
তোর পৌষ আবার থেকে অন্তত ব্যান্ডেজ পেঁচানোটা শিখতি। মানুষ ভালোটা শেখে, অথচ তুই শিখলি খারাপটা।
জানেন না, মা বলেছে পৌষ আপা নাকি আর আসবে না।
সত্যি বলেছে।
জ্যৈষ্ঠ আর চৈত্র ভাই রাতে এখন বাসায় আলুর দম আনে না, বলছে পৌষ আপা না আনলে আর কোনো দিন খাবে না ওগুলো।
তাহলে খাওয়া ভুলে যা,
ইনি মিনি দুধ খেতে চায় না হেমু ভাই।
ওটা ওদের মা দেখবে,
হেমু ভাই, ও আগের মতো আমাদের আদর করে না।
এটা তাকে গিয়ে বল।
কোথায় সে?
হেমন্তের হঠাৎ টনক নড়ল। আসলেই কি তাই? ও তো একদিনই ওদের কাছে টেনে নিয়েছিল পৌষ যাবার পর, আর একদিনও তো ভাই বোনগুলোকে বুকে টানা হয়নি। আচমকাই যেন ওর বুকে চাপের সৃষ্টি লাগলো। পিহার দিকে তাকিয়ে বলল,
তোর নিজের জন্য কোনো অভিযোগ নেই?
মাথা নাড়ে পিহা, বলে,
আমাকে পৌষ আপাকে এনে দিলেই হবে। আমি শুনছি পৌষ আপার জামাই খারাপ লোক।
কে বলেছে তোকে?
স্কুলে গেলাম তখন রজনী মা বলেছে, সাথে এটাও বলেছে আমি যাতে কখনো ওনার সামনে না যাই।
ধক করে উঠল হেমন্তের বুকটা। ওর ছোট ভাই বোনগুলোকে ওর নিজেই বোঝানো উচিত ছিল। আজ বাবার সাথে কথা কাটাকাটিও হয়েছে এটা নিয়ে। তৌসিফ মানুষ হিসেবে আদেও কতটা ভালো বা খারাপ তা কেউ জানে না। সকাল সকাল মিনুর চিল্লা চিল্লিতে ঘুম ভাঙে পৌষের। পাশে তাকিয়ে দেখলো তৌসিফ নেই। গতকাল রাতে পৌষ এই রুমেই ঘুমিয়েছিল। বিরক্ত হয়ে উঠে মাথা ধরে রাগে দাঁত চেপে বলল,
এই মিনুর বাচ্চাকে আজ এমন শিক্ষা দিব, সকালে ওর চিল্লা চিল্লি বের করব আজ।
পৌষ বিছানা ছাড়বে তার আগেই তৌসিফ রুমে ঢুকলো। পৌষকে বিছানায় থাকতে দেখে বলল,
Good morning.
পৌষ কিছুটা খেকিয়ে উঠল।
কাজের লোক সকাল সকাল এভাবে চিল্লাচিল্লি করে ঘুম ভাঙাবে আর মনিব এসে বলবে গুড মর্নিং, ওয়াও নাইস।
তৌসিফ গায়ে থাকা জিমের জ্যাকেটটা খুলতে খুলতে বলল,
কে চিল্লিয়েছে?
তারপর মিনু,
ও আচ্ছা, তুমি নাকি ওকে কাল মেরেছ?
কথাটা বলতে দেরি, দুই লাফে বিছানা ছাড়তে পৌষের দেরি হলো না। তৌসিফের সামনে দাঁড়িয়ে কোমরে হাত রেখে পৌষ বলল,
বাহ বাহ, আপনার কান ভরে দিয়েছে।
মানে?
ওই সেরি ক্যান বিচার দেবে আমার নামে? হ্যাঁ, কে হয় ও? একশত বার মারবো, থাপড়ে ওর চাপা ভেঙে দিব। আমাকে পার্সোনাল কথা জিজ্ঞেস করে, হ্যাঁ? আর একবার যদি ও আমাকে খোঁচায়, ওর মাথার ওই লাল নীল চুল টেনে ছিঁড়ে শাক রেঁধে আপনাকে খাওয়াই দিব আমি।
হুম, নিশ্চিত আপনার বুকে পড়ে পড়ে বিচার দিয়েছে শালি।
রাগে কাঁপতে কাঁপতে কথাগুলো বলল পৌষ। তৌসিফ হতভম্ব ভাব কাটাতে পারছে না। মিনু সকালে কেঁদে কেটে ওকে বিচার দেওয়ার পর মিনুকে হাতে দুই হাজার টাকা দিয়ে তৌসিফ চলে গিয়েছিল। ও তো এমনিতেই পৌষকে জিজ্ঞেস করলো, তাতেই এই মেয়ে রেগে বোম, শেষে কি গালিটাই না দিল। তৌসিফের ভাবনার মাঝেই মিনুর চুল ছিঁড়তে রাগে ফুসফুস করতে রুম থেকে বেরিয়ে গেল পৌষ। তৌসিফ ওকে ধরতে ধরতেই পৌষ হাত ছাড়া, যেই না মিনুকে ধরবে অমনি দরজার দিকে সোহাকে ঢুকতে দেখে মিনু চিৎকার করে লাফিয়ে উঠে ডাকলো,
আপা, আপা, আমার আপা এসেছে, মামা দেখে যান, আপা এসেছে।
সোহা ভেতরে ঢুকেই মিনুকে জড়িয়ে ধরে, পৌষের দিকে তাকিয়ে বলে।
এই মেয়েটা কে? আর এমন বেহাল দশা কেন এর?
পৌষ খিটমিটিয়ে উঠল, নিজের দিকে তাকিয়ে দেখলো আসলে বড্ড এলোমেলো হয়ে আছে ও। রাতে ঘুমালে দিন দুনিয়ার হুঁশ ওর থাকে না। মাঝে মধ্যে তো সকালে নিজেকে আয়নায় দেখে গুলিস্তানের ফুটপাতে বসা গাঞ্জাখোর বলে মনে হয়। গটগট পায়ে তাড়াতাড়ি করে রুমে ঢুকতে গিয়ে তৌসিফের বুকের সাথে সজোরে ধাক্কা খেলো পৌষ। একদম নাক বরাবর গিয়ে লেগেছে তৌসিফের বুকে। ধাক্কাটাও যদিও কম জোরে লাগেনি, একদম যাহাকে বলে জোরে কা ঝটকা হায় জোর সে লাগা। পৌষ পড়তে পড়তে দরজা ধরে দাঁড়িয়ে গেল। তৌসিফ অবশ্য ধরা বা ছোঁয়ার সুযোগটাও পায়নি। শটান হয়ে একদম সিনা টান টান করে দাঁড়ালো পৌষ। গলায় একবার খপ করে শব্দ করে পরিষ্কার করলো। ঘুম ভাঙা মুখ আর অসংলগ্ন পরিস্থিতি সব মিলিয়ে নাস্তানাবুদ পৌষ। অথচ রাগিনীর রাগ নাকের ডগায়, নাকের পাটা ফুলিয়ে অগ্রসর হলো তৌসিফের দিকে। সকাল সকাল উড়নচণ্ডী বউয়ের এহেন হাবভাব দেখে তৌসিফ কিছুটা বিব্রত হলো। ভাবা যায় তৌসিফ তালুকদার নাকি বিব্রত? পৌষ দাঁত খিটমিট করলো, ঠিক একদম টক খাওয়া দাঁত যেমন লাগে তেমন ভাবে। তৌসিফের একদম দুই ইঞ্চি দূরে থেকে ঘাটটা উঁচু করে চিবিয়ে চিবিয়ে প্রশ্ন করে,
কে কই যাওয়া হচ্ছে সকাল সকাল?
তৌসিফ যেন এই প্রথম অধিকার বোধ দেখতে পেল। তবেও জানে পৌষ রাগে এইসব জিজ্ঞেস করেছে। সকালে মিনুর ব্যাপারটা নিয়ে এখনো খচমচ করছে ও। তৌসিফ বেশ শান্ত স্বরে বলল,
সোহা এসেছে।
বাকিটা বলার আগেই পেছন থেকে সোহা হাজির হলো। হাসি মুখে কেমন আছেন জিজ্ঞেস করে রুমে ঢুকতে নিতেই পৌষ দরজাটা হালকা ভিড়িয়ে দিল। মেয়েটি হেসে বলল,
সরি, আসলে আমাদের রুমে প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে, আপনি যেতে পারেন এখন। সকাল সকাল আমি রোম্যান্টিক মুডে আছি। বাই।
বলেই ধাড়াম করে দরজাটা লাগিয়ে দিল। ঘটনার আকস্মিকতায় চমকালো দুজনেই। সোহার মনে হলো ওর মুখটাতে কেউ বুঝি ঝামা ঘষে দিল। এদিকে তৌসিফ হতভম্ব ভাব ধরে দাঁড়িয়ে আছে। পৌষের মতো একটা ধুরন্ধর মেয়ে ঠিক কতটা রাগ থেকে এসব কথা বলে, অবশ্য বলাটাও স্বাভাবিক। হঠাৎই তৌসিফের মাথায় দুষ্টুমি চাপল। পায়ে থাকা স্যান্ডেলের চপচপ আওয়াজ তুলে সামনে যেতে নিলেই তৌসিফ ওর হাতটা টেনে ধরল। ছোমের হাতটা ছাড়িয়ে নিল পৌষ। রাগে কাঁপতে কাঁপতে বলল,
আহা, কষ্ট হচ্ছে সোহা ডার্লিংকে আসতে দিলাম না দেখে।
What rubbish পৌষরাত।
এই খবরদার, আমাকে রাবিশ বলবেন না। ওই সেরি রাবিশ, ওর বোন রাবিশ।
পৌষরাত, আস্তে কথা বলো, আমার সাথে একদম উঁচু গলা চলবে না। না জেনে না বুঝে কি শুরু করলে সকাল সকাল?
বেশ ঠান্ডা গলায় বলল তৌসিফ। একটু দমে গেলেও নিবল না পৌষ। ঠিক রবি সিমের মতো জ্বলে উঠল আপন শক্তিতে। পৌষের হঠাৎই মনে হলো গত মাসে তার গ্রামীণ সিম থেকে তেইশ টাকা কেটে নেওয়া হয়েছে। কারণ নেই কোনো, মানে হুদায়। কল সেন্টারে কল দিয়ে উড়াধুরা ছেড়েছে পৌষ। যদিও এতে করে কোনো লাভ হয়নি, তবে কথা হলো মনের শান্তি বড় শান্তি। নিজের গভীর চিন্তায় ভাটা পড়ল ওর যখন তৌসিফ বলল,
ফ্রেশ হয়ে এসো, নাস্তা করবে, বেরোতে হবে একটু পর।
পৌষ আর চোখে তাকিয়ে গট গট পায়ে চলে গেল। বাথরুমে ঢুকেই কিছুটা জোরেই বলল,
আমি বুঝি না বড়লোক হয়েও মানুষের নজর কেন ছোট হয়। হলুদ বাতি কেন লাগাতে হবে? হ্যাঁ, সাদা লাইটের কি আকাল পড়লো?
তৌসিফ শুনেও কিছু বলল না। ফোঁস করে শ্বাস ফেলে বের হলো দরজা খুলে। না জানি আবার কি অপেক্ষা করছে সামনে। যদিও ততটা পরোয়া তৌসিফ করে না। ফোন হাতে নিয়ে রুম ছাড়তেই দেখলো সোফায় সোহা মাথা নিচু করে বসে আছে। তার পাশে বসেই এটা ওটা কিসব যেন বলছে মিনু।
আপা মন খারাপ করো না, তাকাও না আপা, কথা বলো। আচ্ছা রুমে চলো, কিছু খাবে নিয়ে আসি।
সোহা উত্তর করল না। তৌসিফ টেবিল থেকে আপেল নিয়ে তাতে কামড় বসালো। ওখান থেকে একটু সামনে এসে জিজ্ঞেস করলো,
কেমন কাটলো ছুটি?
ব্যাস, তৌসিফের গলা শুনতেই মাথা তুলল সোহা। টলমলে চোখে তাকালো ওর দিকে। তৌসিফের হাব ভাব একদম স্বাভাবিক। পৌষ যে একটু আগেই সোহাকে সাবান ছাড়া ধুয়ে দিল তা যেন তৌসিফ দেখতেই পায়নি। সোহা কান্না আটকে কোনো মতে বলল,
ভালো।
বলতে বলতেই কেঁদে ফেলল মেয়েটা। মিনু আপাকে জড়িয়ে ধরল। তৌসিফ উঠে যেতে যেতে বলল,
ও ছোট মানুষ, এত সব বুঝে না, ভুলে যাও।
ফোনে কল আসতেই তৌসিফ ড্রয়িং রুম সংলগ্ন বড় বারান্দায় গেল। সকাল সকাল আজ মিষ্টি রোদ উঠেছে। মুখটা নরম তুলতুলে টাওয়াল দিয়ে মুছতে মুছতে বের হলো পৌষ। একই টাওয়াল দিয়ে হাত মুছে এক পা সোফায় তুলে মুছে একইভাবে আর এক পা মুছল। মুছে মুছে শেষ করেই ঢিল মেরে ছুঁড়ে মারল সোফায়। যেই না ঘুরে তাকালো অমনি তিনশত ষাট ভোল্ট অ্যাঙ্গেলে ওর মাথা ঘুরে গেল। পৌষের মনে হলো হিন্দি সিনেমার মিউজিক বাজছে ওর কানে, ধুমতা না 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 না। সোফা সোহা ওদের বেড গোছাচ্ছে। এই মেয়ে এতটা বেহায়া কিভাবে হলো? পরক্ষণে ভাবলো, এই যেই মেয়ে টাকার জন্য নিজেকে বিলিয়ে দিতে পারে সেই মেয়ে বেহায়া না না হলে আর কেই বা হবে। তৌসিফের মতো চরিত্রের ঠিক না থাকা পুরুষের জন্য একদম উত্তম হলো এই মেয়ে। পৌষ শুনেছে তৌসিফ যেখানে যায় এই মেয়েকে নাকি সাথে করে নিয়ে যায়। সেবার নাকি এই কাজের মেয়েকে নিয়ে ইন্ডিয়াও ঘুরে এসেছে। ভাবতেই গাটা গুলিয়ে ওঠে পৌষের। কোন নরকে এসে পড়লো? নিজের সাথে হেরে যাওয়া মানুষগুলো বিভিন্ন প্রকৃতির হয়, তার মধ্যে পৌষ হলো চঞ্চল প্রকৃতির। অতিরিক্ত কথা, চঞ্চলতায় নিজেকে ব্যস্ত রাখা, সবটা ভুলে থাকতে, অথচ প্রত্যেকটা জিনিস ওকে ভেতর থেকে কুড়ে কুড়ে খায়। সোফায় ফেলা টাওয়ালটা হাতে তুলে বিছানায় একদম সোহার হাতে ছুঁড়ে মারে ও। সোহা চমকে তাকাতেই পৌষ দাঁত বার করে হেসে বলে,
বেড আমাদের বেড গোছানোর প্রয়োজন নেই আপনার, অন্য কাজগুলো করবেন তাহলেই হলো। টাওয়ালটা ধুয়ে দিন। আর হ্যাঁ, বাথরুম রোজ ক্লিন করা হয়, এটা আজ না হয় আপনি করে ফেলুন, আজ যেহেতু করবেনই।
অপমানে মুখ থমথমে হয়ে গেল সোহার। শ্যামলা চেহারায় তা স্পষ্ট দেখতে পেল পৌষ। পৌষ পরখ করল, না, কোনো দিক দিয়েই যায় না। এই মেয়ে ফিনফিনে এক শরীরে, একদম কাটকাট একটা মুখ, কোথায় রূপ কোথায় লাবণ্য। পৌষে বুঝে আসলো না, তৌসিফ যদি নষ্টামি করতে চাইতো তাহলে তো রূপবতী কারোর সাথেই করতে পারতো, কিন্তু না, ও করলো এত অতি সাধারণ এক চাষা মেয়ের সাথে। এর কারণ কি অত শত আর ভাবল না পৌষ। সোহা তখনও ঠায় দাঁড়িয়ে। পৌষ এবার জোরেই বলল,
কি হলো, যান এখন।
এক প্রকার দৌড়ে বেরিয়ে এলো সোহা। তৌসিফ ফোনে কথা বলছিল, কিন্তু সোহা ওর সামনে গিয়ে দাঁড়ালো, ঠিক ওর সামনে। টলমলো চোখ করে তাকিয়ে বলল মাত্র ওকে করা অপমানের কথা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো তৌসিফ কোনরূপ প্রতিক্রিয়া দেখালো না, শুধু বলল,
ওকে ওর মতো থাকতে দাও।
বলেই চলে গেল। সোহা হাঁ করে তাকিয়েই রইল, ওকে কিছু করেছে ওই মেয়ের সাথে? উল্টো কথা কেন বলল তৌসিফ? রাগে গা রিরি করে উঠল ওর, চোখ দিয়েই যেন ভস্ম করে দেবে পৌষকে। তৌসিফ রুমে ঢুকেই দেখলো এলোমেলো হয়ে রয়েছে গোটা রুম। পৌষ মাথা আছড়ে হিজাব বাঁধছে। তৌসিফ ফোনটা ড্রেসিং টেবিলে রেখেই বলল,
অন্য কাউকে ডাকতে, রুম গোছাতে।
আপনার হাত নেই?
মানে
বিছানায় দেখুন।
তৌসিফ দেখল, তবে বুঝল না। পৌষ হিজাবের শেষ পিনটা লাগাতে লাগাতে বলল,
আমার সাইড আমি গুছিয়ে রেখেছি, আপনাকে আপনারটা আপনি গোছান।
তৌসিফ ভ্যাবাচাকা খেয়ে বলল,
কি
কি না বলুন জি?
এত টাকা দিয়ে কাজের লোক রেখেছি কেন?
আমি কি জানি, হয়তো খায়েশ মেটাতে।
তৌসিফ দীর্ঘশ্বাস ফেলল। পৌষ একটু জোরেই বলল,
এই রুমে যাতে কোনো কাজের মেয়ে না আসে আমার শোয়া বেড গোছাতে। বেশি প্রয়োজন হলে নিজের রুমে ডেকে নিই।
তৌসিফ আচমকা হাতের তালু দিয়ে ওর মুখ চেপে ধরল, চোখ রাঙিয়ে বলল,
চুপ থাকো একটু, আমি গোছাচ্ছি বেড।
নিজের মুখ ছাড়িয়ে নিল পৌষ। শয়তানি হাসি দিতে দিতে বেরিয়ে এলো রুম থেকে। তৌসিফ বলদের মতো কিছু সময় দাঁড়িয়ে রইল। এত এত টাকা মাস শেষে দেয়া হয় কাজের লোকদের, এখন কিনা নিজের কাজ নিজের করতে হবে। রুমের বাইরে আসতেই তৌসিফ দেখল পৌষ সোহেল নামের মধ্যবয়স্ক লোকটাকে বলছে।
চাচা শুনুন, বেডরুমে যত ফকিন্নি ফকিন্নি লাইট আছে সব পাল্টে এনার্জি লাইট আনবেন। টাকার চিন্তা নেই, এত বড় লোক মানুষ, এদের টাকা পয়সা রাখার জায়গা শুধু অভাব। আপনি বলুন এত টাকা দিয়ে কি হবে? করবে কবরে নেবে? আরে বাবা, কিপটামের লিমিট থাকা উচিত। এত টাকা থাকতে কেন চারশত চল্লিশ ভোল্টের হলুদ বাতি লাগাবো?
পৌষের কথা শুনে তৌসিফের মাথা ঘুরে উঠল। ওরে লাইটিং করাতে যেখানে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, সেখানে পৌষ মাত্র দেড়শত টাকার এনার্জি লাইটের সাথে এসবের তুলনা দেয়। তুলনা বললেও তো ভুল, এগুলো পাল্টে কিনা সাদা লাইট লাগাবে। কাকে কি বোঝাবে ও? এই মেয়েকে তো সোজা বললে উল্টো বোঝে, সাদা বললে কালো বোঝে, শুধু বিয়ে বললে বাসর বোঝে না। দীর্ঘশ্বাস ফেলে তৌসিফ বলল,
খেতে বসো পৌষরাজ, তোমাকে ভার্সিটিতে ড্রপ করে অফিসে যাব, নতুন শিপমেন্ট এসেছে।
যে নাস্তা তার মাথা নাস্তা এসব আপনিই খান, ফালতু যত সব ফকিন্নিদের খাবার। বলি যে আটার দাম কি এতই বেশি যে সকালে সাদা রুটি বানানো হয় না এখানে? হ্যাঁ।
রাগে গজরাতে গজরাতে চলে গেল পৌষ। তৌসিফ উঠে দাঁড়ালো। সকাল দশটা বাজে। আজ না হয় নাস্তাটা বউয়ের সাথে বাইরেই হবে। তৌসিফকে উঠতে দেখেই ব্যস্ত হলো সোহা। তৌসিফ থামিয়ে দিয়ে বলল,
এরপর থেকে রাস্তায় ঝামেলা হলে সবগুলোর চাকরি বাতিল করে দেব। টাকা দিয়ে কাজ করাই, চারা দিয়ে না।
সোহা মাথা নামিয়ে রাখলো। ওই রুটি বানাতে নিষেধ করেছিল। গাড়িতে যাবে না বলতেই তৌসিফ এবার গম্ভীর কণ্ঠে ধমকালো। ড্রাইভার দরজা খুলতেই কাঁধের ব্যাগটা এক প্রকার ছুঁড়ে ভেতরে ফেলল পৌষ। রাগে গজরাতে গজরাতে ভেতরে ঢুকে আসতেই তৌসিফ নিজেও ভেতরে ঢুকে ডোর লক করলো। মাঝখানে সিটটা ফাঁকায় পড়ে রইল।
এ যেন দুই কুলে ডেরা গেড়ে বসলো দুই জামাই বউ। কেউ কারোর কাছে আসার তাগিদ দেখালো না। শুধু পৌষ একটু আধটু রেগে বোম হয়ে আছে। রাতে ওর প্রচুর ক্ষুধা লাগে, সারাটা রাত ঘুম হয় না, পেট মোচড়ায়। পেটের ভেতরে থাকা ইঁদুরগুলো হাহাকার করে বলে, কি রে পৌষ, কোথায় বিয়ে হলো তোর? কোন হাবাতের বড়লোক জামাই পড়লো তোর কপালে যে রাতে তোর পেটে কিছু খাবার পড়ে না? ইঁদুরের কথার উত্তরে খাবার দিতে পারে না পৌষ। হালকা পাতলা নগণ্য লজ্জা করে ওর। কি একটা যাতা অবস্থা, পৌষ খাবার পায় না। বাড়িতে থাকাকালীন চাচি ওর জন্য রাতে খাবার পর কিছু বানিয়ে রুমে দিয়ে রাখতো। মাঝে মধ্যে যখন পৌষ একা কিচেনে যেত, কোথা থেকে জানি জ্যৈষ্ঠ আর চৈত্র হাজির হতো। অবাক করা বিষয়, ইনি মিনিও ঘুমে ঢুলতে ঢুলতে রান্নাঘরে এসে দুই ভাইয়ের কোলে উঠে বসতো। এরা যে সজাগ পেত কিভাবে পৌষ তা জানে না। শেষ রক্ষা অবশ্য হতো না, হেমন্তও হাজির হতো। পিহা ছোট ছোট হাতে আপাকে সাহায্য করত। ইনস্ট্যান্ট নুডলস চার পাঁচটা একবারে রান্না করে ওরা গুটি গুটি পায়ে সব কটা ঢুকতো হেমন্তের রুমে। খাড়াকাড়ি মারামারি লাগতো ডিম নিয়ে। আহা, পারতো না, রক্তারক্তি হয়ে যেত। হেমন্ত ধমক না দিলে সেই মারামারির অন্ত থাকতো না। খেতে খেতে অবশ্য এনিমিনি ঘুমিয়ে যেত। কত রাত পর্যন্ত জেগে জেগে গল্প করতো হেমন্ত। ড্রয়ার ভরা পাপড় চিপস রেখে যেত। টানা কোনো কালই ঘুমাতে পারে না পৌষ। খাবারের অভাবে হতাশার শ্বাস ফেলে পৌষ। তৌসিফের কানে গেল শ্বাসটুকু, তবে বুঝলো না এর পেছনে থাকা কারণ। তৌসিফের ধৈর্যই কুলালো না। ও জানে ড্রাইভারের বুকের পাটা অতটা বড় নয় যে পিছনে তাকাবে। লম্বা হাতটা বাড়িয়ে এক টানে পৌষকে ধরে নিজের কাছে আনলো। ঘটনা ঘটলো আলোর বেগে, যা বাস্তবে সম্ভব নয়। পৌষ বরাবরই ফিজিক্সে দুর্বল, তাই বুঝে উঠতে পারলো না এটা কি আদিও আলোর বেগ ছিল নাকি অন্য কিছু। মানে হকচকাতেও তো সময় লাগে মানুষের, তা তৌসিফ সেই সময়টাও দিল না ওকে। হাত বাড়িয়ে পেছন থেকে কুশন নিয়ে দুজনের মাঝখানে একটা আর একটা পৌষের পিঠের পিছনে দিয়ে বলল,